বর্তমান পৃথিবীর ন্যায় লক্ষ নয় কোটি কোটি দুনিয়া নাকি অনায়াসে আসা যাওয়া করতে পারবে। আসা যাওয়ার সময় এক গ্রহের সাথে আরেক গ্রহের সংঘর্ষ লাগবে না। প্রবেশদ্বার যদি এত বড় হয়, প্রবেশ পথ যদি এত বড় হয়, নেপচুনের ভিতরের জায়গা আরও কম না বেশি? জবান খুলে বলবেন, কম না বেশি? তাদের ভাষ্য হিসাবে নেপচুন ছোট একটা গ্রহ, নেপচুনের প্রবেশদ্বার তারা বলে প্রবেশপথের পরিধি এত বড়, এত বড়, নেপচুনের প্রবেশপথ দিয়ে বর্তমান পৃথিবীর ন্যায় লক্ষ নয় কোটি পৃথিবী অনায়াসে আসা যাওয়া করতে পারবে। আসা যাওয়ার সময় এক পৃথিবীর সাথে আরেক পৃথিবীর সংঘর্ষ লাগবে না। প্রবেশপথটা অনেক ছোট মনে হয়। ছোট না বড়? জবান খুলে বলেন, ছোট না বড়? তারে হাজিরিন, প্রবেশপথ যদি এমন হয়, আপনাদের এখানে মসজিদ রয়েছে, মসজিদের প্রবেশপথ দরওয়াজা আছে না নাই? মসজিদের দরওয়াজা বড় না মসজিদের ভিতরে জায়গা বড়? জবান খুলে বলবেন, মসজিদের দরওয়াজা বড় না ভিতরে জায়গা বড়? যদি প্রবেশপথের পরিধি এমন হয়, বর্তমান পৃথিবীর ন্যায় কোটি পৃথিবী অনায়াসে আসা যাওয়া করতে পারবে। আসা যাওয়ার সময় এক পৃথিবী আরেক পৃথিবীর সাথে সংঘর্ষ লাগবে না। তাহলে ওই নেপচুনের ভিতরে যে জায়গা রয়েছে, ওই জায়গাতে বর্তমান পৃথিবীর ন্যায় কত মিলিয়ন বিলিয়ন পৃথিবীর জায়গার সংকুলন আমার রব দিতে পারবেন? পারে না, পারে না, পারে না, পারে না। তারে হাজিরিন, তারপরে আসুন তাদের যুক্তি, তাদের কথা দিয়ে তাদের যুক্তির খণ্ডন করি। পৃথিবীর থেকে সূর্য বড় না ছোট? বড় না ছোট? কত বড়? লক্ষ লক্ষ গুণ বড়। প্যারে হাজিরিন, পৃথিবীর থেকে সূর্য লক্ষ লক্ষ গুণ বড়। এরপরে সূর্য থেকে এক একটা তারকা, এক একটা নক্ষত্র লক্ষ লক্ষ গুণ বড়। নাসা বলে কি, নাসা আমাদেরকে জানান দিচ্ছে যে পৃথিবীর থেকে সূর্য এমন বড়, এমন বড়, একটা থালার মাঝখানে একটা কয়েন বা একটা আদলা পয়সা যদি রাখা হয়, ওই আদলা বা কয়েন ওই থালার মাঝখানে যতটুকু জায়গা দখল করে নেয়, পৃথিবী সূর্যের মাঝখানে রাখলে এতটুকু জায়গা দখল করে নেয়। তারপরে বলে কি, পৃথিবীর থেকে সূর্য এত বড়, আর সূর্যের চেয়ে এক একটা তারকা কত বড়। বলে কি, এক একটা সূর্যকে যদি এক একটা তারকার মাঝে রাখা হয়, এক একটা বড় থালার মাঝখানে এক একটা কয়েনকে, একটা পয়সাকে, একটা আদলাকে রাখলে ওই একটা কয়েন বা আদলা যতটুকু জায়গা দখল করে নেয়, সূর্যকে তারকার মাঝে রাখলে সূর্য তারকার মাঝে এতটুকু জায়গা দখল করে নেয়। প্যারে হাজিরিন, আল্লাহ তাআলা এমন একটি তারকাকে দিয়ে আসমানকে সুসজ্জিত করেননি। একটি দুইটি নয়, একশত দুই শত নয়, এক হাজার দুই হাজার নয়, লক্ষ লক্ষ পৃথিবীর সূচনা থেকে আজ অদ্যবধি মুহূর্ত পর্যন্ত কোনো গণনাকারী আসমানে তারকার সংখ্যাগত আমাদের সামনে উপস্থাপন করতে পেরেছে কি?
পেরেছে কি? আনে ওয়ালা কিয়ামত পর্যন্ত পারবে কি? পারবে কি? পেয়ারে হাজিরিন, একটা তারকার আকার আকৃতি যদি এত বড় হয়, আল্লাহ তাআলা এমন একটা তারকা দিয়ে আসমানকে সাজাননি, আল্লাহ তাআলা লক্ষ লক্ষ তারকা রাজি দিয়ে আসমানকে সাজিয়েছেন। পেয়ারে হাজিরিন, কিছুদিন আগে তারা যে নক্ষত্রের সন্ধান পেয়েছে তার নামকরণ করেছে কুয়াশার। বলেন না নামকরণ কি? বলেন না নামকরণ কি? কুয়াশার। এই কুয়াশারের বিশ্লেষণ তারা এভাবে দিচ্ছেন যে কুয়াশারের আকার, কুয়াশারের পরিধি এত বড়, এত বড়, রব্বে কাবা যদি সকল গ্রহ নক্ষত্র তারকারাজিকে যদি কুয়াশারের মাঝে রাখেন, একটা হাতের তালুতে একটা কয়েন রাখলে একটা কয়েন হাতের তালুর যতটুকু জায়গা দখল করে নেয়, সকল গ্রহ উপগ্রহ নক্ষত্ররাজিকে ওই কুয়াশারের মাঝে রাখলে কুয়াশার হাতের তালুর যতটুকু জায়গা দখল করেছে এতটুকু জায়গা দখল করবে, এর চেয়ে লক্ষ কোটি গুণ বড় হচ্ছে কুয়াশা। প্যারে হাজিরিন, সামনে আরো কি যে তারা সন্ধান পাবে বলা যায় কি? বলা যায় কি? তো আমার ওই প্রশ্নের জায়গায় আসি, যারা বলেছিল মৌলবীরা বানোয়াট কথা বলে, থার্ড ক্লাস জান্নাতিকে দশ দুনিয়া দিবে, দুনিয়া হচ্ছে একটা, বাকি নয়টা পাবে কোথায়? উত্তর তো তোমরাই দিয়েছ। উত্তরকে আমি দিয়েছি না তারা দিয়েছে? উত্তর তো তারা দিয়েছে। নেপচুনের প্রবেশপথের ধারণা তারা দিয়েছে, সন্ধান আমাদের সামনে, কুয়াশারের ধারণা, কুয়াশারের পরিধি তারা দিয়েছে। আমি তো বলি মৌলবীরা কম বলে থার্ড ক্লাস জান্নাতিকে দশ দুনিয়া দিবে না। একজন মৌলবী যদি এই কথা বলতো, থার্ড ক্লাস জান্নাতিকে এক একজন জান্নাতিকে দশ হাজার দুনিয়া সমপরিমাণ জায়গা রব্বে কাবা দান করবেন, তারপরেও আমার আপনার রবের জায়গার কম পড়তো কি? জবান খুলে বলেন কম পড়তো কি? আরো জোরে বলেন কম পড়তো কি? তারে হাজিরিন, আসুন আরেকটা প্রশ্ন তুলেছিলাম। কি প্রশ্ন? তারা বলে যে কবরে আযাব হয়, আরাম হয়, শান্তি হয়, শাস্তি হয়, দেখি না বিশ্বাস করি না, দেখি না বিশ্বাস করি না। মৌলবীরা যে বলে যে তিন প্রশ্নের জবাব দিবে, মার রাব্বুক ওয়া মান দীনুক মান হাযা রাজুলুল্লাযী বুইসা ফীকুম, এ তিন সওয়ালের জবাব যে দিবে, ডান দিকের কবরে মাটি তাকে বলবে কি, তুমি ডান দিকে তাকাও। ডান দিকে তাকানোর সাথে সাথে তার দৃষ্টির শেষ সীমা পর্যন্ত কবরে মাটি প্রশস্ত হয়ে যাবে। মাটি তাকে বাম দিক থেকে আহ্বান করবে, বাম দিকে তাকাও। বাম দিকে তাকানোর সাথে সাথে তার দৃষ্টির শেষ সীমা পর্যন্ত কবরে মাটি প্রশস্ত হয়ে যাবে। শুধু কি তাই, না শুধু তাই না, রব্বে কাবার পক্ষ থেকে ফেরেশতা তার কবরে জান্নাতি গালিচা বিছাবেন। শুধু কি তাই? না শুধু তাই না, রব্বে কাবা তার কবরের সাথে জান্নাতের একটা দরওয়াজা উন্মুক্ত করে দিবেন। তার নাক জান্নাতের খুশবু গ্রহণ করবে, তার দেহ জান্নাতের বাতাস এসে তার দেহকে শীতল করে দিবে। এই নাজ নেয়ামত কাদের জন্য? যারা তিন প্রশ্নের জবাব দিতে পারবে। এখন অনেকের মনে প্রশ্ন জেগেছে, হুজুর আপনি যে বললেন মাটি কথা বলবে, মাটি বলবে ডান দিকে তাকাও, মাটি বলবে বাম দিকে তাকাও। অনেকের মনে প্রশ্ন জেগেছে, মাটি কি কথা বলতে পারে? হ্যাঁ, মাটি কথা বলতে পারে না, রব চাইলে পারে। রব চেয়েছিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছুরি ইসমাইল নবীর পশম কাটবে না। বারংবার ছুরির গুণ হচ্ছে কিছুকে আলাদা করে দেওয়া, পৃথক করে দেওয়া, দু টুকরো করে দেওয়া। কিন্তু ইব্রাহিম নবী বারংবার চেষ্টা করার পরে রব্বে কাবার আদেশ ছিল না বিদায় ইব্রাহিম নবী ইব্রাহিম নবীর ছুরি ইসমাইল নবীর দেহকে দ্বিখণ্ডিত করতে পারেনি। নমরুদ চেয়েছিল ইব্রাহিম নবীকে জ্বালাবে। হ্যাঁ হ্যাঁ, আগুনের গুণ হচ্ছে জ্বালিয়ে দেওয়া, আগুনের গুণ হচ্ছে পুড়িয়ে দেওয়া, আগুনের গুণ হচ্ছে ছাই করে দেওয়া, আগুনের গুণ হচ্ছে ভস্মীভূত করে দেওয়া। কিন্তু নমরুদের আগুন ইব্রাহিম নবীকে জ্বালানোর চেষ্টা করেছিল। রব্বে কাবা বলেছেন, ইয়ানার, হে আগুন, কুনি বারদা, হয়ে যাও ঠান্ডা। কেমন ঠান্ডা? এমন শীতল হবে না, এমন ঠান্ডা হবে না যে ঠান্ডা হলে, এমন শীতল হলে আমার ইব্রাহিম কষ্ট পায়, এমন ঠান্ডা তুমি হবে না, সালামা, আরামদায়ক ঠান্ডা হয়ে যাও। পেয়ারে হাজিরিন, পেয়ারে হাজিরিন, পানির গুণ হচ্ছে ডুবিয়ে দেওয়া, কিন্তু একই পানি, একই পানি হযরত মূসাকে পার করে দিল, আবার একই পানি কাকে ডুবিয়ে মারলো? ফেরাউনকে ডুবিয়ে মারলো। পেয়ারে হাজিরিন, এটা আমি বুঝাইতে চাইলাম। আমার প্রশ্নের জবাব দিয়ে আমি শেষ করে দিই। প্রশ্নটা কী ছিল? কবরে আযাব হয়, আরাম হয়, দেখি না, বিশ্বাস করি না, এমন একটা প্রশ্ন ছিল না? প্রশ্নের জবাব দিয়ে আমি আমার আলোচনার পরিসমাপ্তি টানবো। বিশেষ করে বলতেছিলাম, কবরে আযাব হয়, আরাম হয়, দেখি না, বিশ্বাস করি না। পেয়ারে হাজিরিন, জমিনে এই যে আমি এখন ঘামাইলাম, আমার শরীর গরম, এমত অবস্থায় যদি এখানে একটা হাত পাখা নিয়ে আসে অথবা একটা ফ্যান নিয়ে আসে, এই ফ্যানের বাতাস আমার দেহকে কি করবে? শীতল করে দিবে। আমি বলবো কি, এই ফ্যানের বাতাসে আমার শরীর শীতল হয়েছে, আমি আরাম পেয়েছি। আপনি যদি প্রশ্ন করেন আরামটা কেমন দেখান তো, দেখানো যাবে? বলে না, দেখানো যাবে? অনুভব করা যাবে, দেখানো যাবে? দেখানো যাবে না। আমি রাস্তায় উষ্টা খেয়েছি, কথার কথা, আমি ব্যথা পেয়েছি, অথবা কেউ আমাকে সংবাদ দিল কেউ আমাকে সংবাদ দিল আমার বাবা ইন্তেকাল করেছেন, সংবাদ পাওয়ার পর আমি ব্যথা পেয়েছি, চোখ থেকে অশ্রু প্রবাহিত হয়েছে। কেন? কষ্টে। কেউ যদি বলে তুমি কান্দো কেন? বাবা ইন্তেকাল করেছেন, বাবার বিয়োগ ব্যথায় আমি, বাবার বিয়োগ যন্ত্রণায় আমি কাঁদতেছি। আপনি যদি বলেন যন্ত্রণাটা দেখান তো, দেখানো যাবে কি? বলে না, দেখানো যাবে কি? জমিনে এ প্রশ্নটা করা যেভাবে বোকামি, কবরের ক্ষেত্রেও এই প্রশ্নটা করাটা বোকামি। প্যারে হাজিরিন, কবরে শাস্তি হয়, শান্তি হয় জিসিমের উপরে নহে, রুহের উপরে। কিসের উপরে? রুহের উপরে। জিসিম পচে যায়, গলে যায়। রব্বে কাবায় পচা গলা জিসিম থেকে আবার কেয়ামতের মাঠে উঠাবেন। একটা বীজ আপনি মাটির নিচে দাপন করেন, দাপন করার পরে ওই বীজটা পচে যায়, গলে যায়। একদিনে পচা গলা বীজ থেকে একটা সবুজ অঙ্কুরোদ্গম হয়, একটা সবুজ পাতা গজায়, একটা পাতা থেকে চারা হয়, গাছ হয়, ফুল হয়, ফল হয়। একটা বীজ যদি মাটির নিচে দাপন করার পরে পচে যায়, গলে যায়, পচা গলা বীজ থেকে যদি সবুজ অঙ্কুরোদ্গম ঘটাইতে পারেন আমার রব, ওখান থেকে যদি চারা হয়, শাখা হয়, প্রশাখা হয়, ফুল হয়, ফল হয়, ওই পচা বীজ থেকে যিনি আবার গাছ জন্মান, ফুল জন্মান, ফল জন্মান, ওই রব মাটিতে দেহ জিসিম পচে যায়, গলে যায়, এ পচা গলা দেহ থেকে রব্বে কাবা কিয়ামতের মাঠে আমাকে আপনাকে আবার উঠাইতে পারে না, পারে না, পারে না, পারে না। আল্লাহ তাআলা আজকে সংক্ষিপ্ত আগোছালো কথার উপরে কথার ফিনিশিং দিতে পারিনি আমি। হজরতকে বসে আমি আগেই বলেছি, আমার বারবার জিহ্বা আটকায় যেতেছে হজরতের কারণে, কথার ফিনিশিং দিতে পারিনি। রব্বে কাবা আমাকে কবুল করুন, আপনাদেরকে কবুল করুন। বিশেষ করে জামিয়া হুসাইনিয়া বতিহালা মাদ্রাসা, এই মাদ্রাসার জন্য দিল খুলে দোয়া করি। আল্লাহ তাআলা এই প্রতিষ্ঠানকে কবুল করুন, যাদের চেষ্টায়, যাদের মেহনতে, যাদের শ্রমে, যাদের অর্থে, যাদের ফিকিরে, যাদের মহাব্বতে, যাদের ভালোবাসায়, যাদের দিক নির্দেশনায় অর্থ প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয়েছে, প্রতিষ্ঠা লগ্ন থেকে যারা সহযোগিতা করেছিল, বর্তমানে করতেছে, ভবিষ্যতে করবে, আল্লাহ সবাইকে যারা উত্তম জাযা, উত্তম প্রতিদান জান্নাতের বিনিময় দান করেন। বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, আল হাদিসের আলো ঘরে ঘরে জালো। নারায়ে তাকবীর। আমরা নীরব হব না, নিস্তব্ধ হব না, যতদিন এই কোরআনকে সংবিধান পাবো না। প্রিয় উপস্থিতি, আজকে আমাদের মধ্যে যিনি উপস্থিত হয়েছেন আপনারা সবাই চিনেন, বাংলাদেশের
আমরা এতক্ষণ আলোচনা শুনতেছিলাম, হযরত সম্মতি দিয়েছেন আমাদের মাদ্রাসার তিনজন ছাত্র।
মৌলবীরা যে বলে যে তিন প্রশ্নের জবাব দিবে, মার রাব্বুক ওয়া মান দীনুক মান হাযা রাজুলুল্লাযী বুইসা ফীকুম, এ তিন সওয়ালের জবাব যে দিবে, ডান দিকের কবরে মাটি তাকে বলবে কি, তুমি ডান দিকে তাকাও। ডান দিকে তাকানোর সাথে সাথে তার দৃষ্টির শেষ সীমা পর্যন্ত কবরে মাটি প্রশস্ত হয়ে যাবে। মাটি তাকে বাম দিক থেকে আহ্বান করবে, বাম দিকে তাকাও। বাম দিকে তাকানোর সাথে সাথে তার দৃষ্টির শেষ সীমা পর্যন্ত কবরে মাটি প্রশস্ত হয়ে যাবে। শুধু কি তাই? না, শুধু তাই না, রব্বে কাবার পক্ষ থেকে ফেরেশতা তার কবরে জান্নাতি গালিচা বিছাবেন। শুধু কি তাই? না, শুধু তাই না, রব্বে কাবা তার কবরের সাথে জান্নাতের একটা দরওয়াজা উন্মুক্ত করে দিবেন। তার নাক জান্নাতের খুশবু গ্রহণ করবে, তার দেহ জান্নাতের বাতাস এসে তার দেহকে শীতল করে দিবে।